MP তো হয়ে গেছি, এলাও 5 বছর পড়ি আছে, মুই না এলে সমস্যা হলে হয় খুব, টাকা বাড়ে দিন হয়, তো ফির ঘুরি বেড়াও কি তোর নেই, কারণ আমার নির্বাচন শেষ হয় নাই। আমি আরও একটা নির্বাচন দেখতে চাই, যে নির্বাচনে আমার বিপক্ষে যারা থাকবে সেখানে যেন প্রার্থী খুঁজে না পাওয়া যায়। বোঝেন নাই কথাটা? এই জন্য আমার কথা হলো যে কি এমন কাম করলো এই ট্রাক মার্কা, তোমার 15-20 দিন 25 দিনও তাই সে 82,000 ভোট তোরা দিলেন সবাই মিলে এই এলাকার মানুষ। আমি ওটাই খালি রাত্রেবেলা চিন্তা করে থাকি যে কি একটা অর্জন তার। আমার এলাকার মানুষ কি সত্যিকার অর্থেই এতটা এখন পর্যন্ত অভাবে আছে? এতগুলো মানুষ কি এখনো অশিক্ষিত আছে? এখনও কি আমরা অন্ধকার যুগে আছি যে 200-500 টাকায় আমরা ভোটটা জাতীয় নির্বাচনে বিক্রি করে দিব? এই আইজুল চৌধুরী কি অবদান রাখলো আপনাদের প্রতি? কার কথাতে, কার প্ররোচনায় এতগুলা 82,000, যদি 20, 25, 30 হাজার ভোট পাইতো কোনোভাবে মনটাকে সান্ত্বনা দিতাম, কিন্তু যখন 82,000 ভোট পাইছে তখন কিন্তু সত্যিকার অর্থেই খুব কষ্ট পাইছি আমি। আমি তো একদিনও আমার নিজের আরামায়েশের কথা চিন্তা করি নাই। ওই সকালেও বাড়িতে কমপক্ষে 500 লোক বিদায় করলাম। তারপর সারাদিনে তো অবশ্যই 2-4 হাজার মানুষের সঙ্গে প্রতিদিন আমার দেখা হয়। তাহলে এত দেখার পরেও আপনারা 1 লক্ষ ভোট দিচ্ছেন, এটা তো ধন্যবাদ দেই, কিন্তু দুঃখটা হলো অজ্ঞান 82,000 ভোট তোরা দিলেন। মুখ তোরা 1 লাখ ভোটে জিতাইছেন এটা কথা নয়, কিন্তু কথা হলো এই যে সিডর চলে গেল, মহামারী চলে গেল, আইলা সিডর, বন্যা, ঝড় বৃষ্টি, এই যে তোমার এ ঠাকার গাছগুলো সবগুলো কাছারির, তারপরে এই শালডিগির ঘরগুলো কানা হলো। আইজুল চৌধুরীকে একটা মুড়ি টুবলা নিয়ে আসে দেখো নয় মুই, তোরা দেখছেন কিনা মুই কয়া পারবে না। তো মুই ফির শোনো স্যার, শালডিগিতে বলে টাকা দিছি আমার রাজ্জাক ভাই, ওই তো বলে যায় ভোট দেওয়া বলে টাকা, শুনছেন কথা? আর মুই যে দেয় নাই নয়, না দিলে তো আলহামদুলিল্লাহ। না, আমি কিছু মানুষের কথা শুনতেছিলাম যে গরিব কিছু মানুষ হয়তো বা তারা ভোট টোট বিক্রি করতেছে, তো এই বিষয়গুলো করা যাবে না আসলে। আজকে যে আমি টাকাটা দিলাম এখানে 50,000 টাকা, এটা সরকারি টাকা নয়। আমাকে যেখানেই ডাকে মসজিদের জন্য আমি দেই। কালকে না পরশু দিন বোধহয়, কালকেই আমাদের বুড়ার কাছ থেকে যেদিন ঢাকা থেকে আসছি, আমার ডয়ার খুলে দেখি ওখানে সবসময় 20-25 লাখ টাকা থাকে, দেখো তো 50,000 টাকা পড়ে আছে। তাও কি 50 টাকার নতুন এগুলো বান্ডিল থাকে না, বলে ওই যে ঈদের সময় নেই বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তা নিচে বললাম যে স্বপ্নপুরীতে এখন টাকা ভাই ভালো কামাই হচ্ছে, 5 লাখ টাকা দেও। 5 লাখ টাকা নিচে আগের দিন যেদিন আসছি, একদিন পরে 5 লাখ টাকার মধ্যে 1 লাখ টাকা ছিল আমার কাছে। বুড়ের কাছে দেখো পরে 2 লাখ টাকা দেন তো আমাকে। টাকা কি করবি? মানে আমার দুইটা মসজিদের ভিত্তি আছে, ঢালাই করতে যাব, টাকা দিব। কয় সেটা নিজের টাকা দেবো?
মানে বাড়িতে আছে এতদিন কবাই পারে না যে মুই আজ 10 বছর থেকে কিন্তু নিজের টাকা দিয়ে যাচ্ছ, বোঝেন নাই কথাটা? তাই আমি বললাম হ্যাঁ আমি তো নিজের টাকাই দিই, মসজিদের টাকা আমার গরিব এলাকা কোথা থেকে টাকা পাবে? কত কেন সরকারি টাকা পয়সা দিলেই তো হয়। মানে সরকারি টাকা কোন দিন দিবে না দিবে, একজন এমপি যাবে, এই এলাকার মানুষ আশা করে থাকে, 100 বস্তা সিমেন্টের টাকাও যদি সেখানে যদি না দিয়ে আসতে পারি তো সেটা একটা কেমন বিষয় হয়ে দাঁড়ায় না? তো বললো অবশ্য মুরব্বী মানুষ, কারণ অনেক কিছু বিবেচনা করে। তো আমার বাপের জীবনটাতে শেষ জীবনে খুব চরম অর্থনৈতিক কষ্টে গেছে, উনি ব্যবসা বাণিজ্য করতো না। তা মুই ফির ব্যবসা বাণিজ্য দুই একটা যেটা করো সেটা ফির দিলে খাওয়া পায় না, ওইলে ফির চিকরা চিকরি করে। এই নির্বাচনও শোনেন নাই, কসে গাছের ব্যবসা অমুকের ব্যবসা, তা মনটা কসে মোর তো বোধহয় ব্যবসা মুই করো। তা মুই যদি ব্যবসা না করো এই টাকা তোমার করে হাতে মুই দিম, সেটা কথা কত চুরি করিম মুই, ওমার মতন কাঠের টাকা মারি খাম, ঘরের টাকা মারি খাম, কও দেখো। আশ্রয়নের ঘর শেখ হাসিনা দিল, সে ঘরের টাকা বলে একজন উপজেলা চেয়ারম্যান মারে খায়, কত কথাটা। আচ্ছা ভালো কথা, ঘরের টাকা না হয় না বড় সড়ো 2-3 লাখ টাকার ঘর 10-20 হাজার খাইছি না হয় ওটি হাতে। আরে বয়স্ক ভাতার থেকে কেন করে 1,500 2,000 5,000 টাকা আমি মহা মুশকিল। আর তারাই ফির বড় বড় লেকচার দেয়, তারা ফির হামার ফুল ধরে বেড়ায়। এই যে বিষয়গুলো, আমি এই কারণে এই কথাগুলো বললাম। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক।
اللهم آمين.
আমরা শেষ জামানায় এত পাপের মধ্যে ডুবে আছি। আপনি চোখ বন্ধ করে নিজের দৈনন্দিন কর্মকাণ্ড যদি পর্যালোচনা করেন, অতিবাহিত জীবনে আপনার 50 হোক 60 বছর, আপনি যদি চিন্তা করেন যে আপনি কি করেছেন, ভালো না মন্দ করছেন, সব কিন্তু আপনিই জানেন। মাথা যদি পাগলা না হয়ে থাকে তোরাই পাবেন কার জমির আইল ঠেলছেন, কার সাথে অন্যায় করছেন। বাড়িতেও অন্যায় হয় কিন্তু অনেক সময়, নিজের আত্মীয় স্বজনের সঙ্গে বাড়িতে কত যে অন্যায় করছি আমরা। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়।
اللهم.